একত্রিশে জানুয়ারি বড় পর্দায় মুক্তি পেয়েছিল Parambrata চট্টোপাধ্যায় পরিচালিত ছবি এই রাত তোমার আমার। দেখতে দেখতে পঞ্চাশ দিন পার হয়ে গেল ছবিটির। ছবিটি এখনো বেশ পছন্দ করছেন দর্শকরা। আজকে আমি বৈশালী চলে এসেছি ছবিটির পঞ্চাশ দিনের সেলিব্রেশন অনুষ্ঠানে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে, কথা বলে নেব অপর্ণা সেন এবং Parambrata চট্টোপাধ্যায়ের সাথে, এবং তাদের থেকেই জেনে নেব এই পঞ্চাশ দিনের সেলিব্রেশনে এসে কি বলছেন তারা।
কেমন লাগতে পারে বলো তো? ভীষণই ভালো লাগছে। সবাই মিলে আমরা করলাম, খেটে খুটে ছবিটা লোকে গ্রহণ করলো, দর্শক এত ভালোভাবে গ্রহণ করলো, পঞ্চাশ দিন পেরুলো, সেটা তো একটা দারুণ আনন্দ। সেই জন্যই সেটার উদযাপন হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে আজকে।
Parambrata চট্টোপাধ্যায়ের পরিচালনায় ছবি, তুমি নিজে একজন পরিচালক হিসাবে কি বলবে, কত নম্বর দেবে?
হুম, নম্বর টম্বর দেবো না, তবে বলবো যে ভালো, কারণ ওকে ওর আমি সোনার পাহাড় দেখেছিলাম, তখন আমার একবার করার কথা হয়েছিল, তারপরে আমি করতে পারিনি, তখন তনুজা করেছিলেন, খুব ভালো করেছিলেন, আমার থেকে ভালো বলবো। কিন্তু তখনই আমার মনে হয়েছিল যে পরম খুব সেন্সিটিভ, এবং যখনই গল্পটা নিয়ে এলো তখন ওই একটা ঘরের মধ্যে দুজন অভিনেতা, মানে একটা ছবি ঘাড়ে করে নিয়ে যাচ্ছে কাহিনীটাকে, এবং সেখানে anjan dutta আমার সঙ্গে রয়েছেন, আমার সহ অভিনেতা, সেখানে একটা খুব একটা চ্যালেঞ্জ মনে হয়েছিল। এবং পরম আমাদের সেই চ্যালেঞ্জটা, মানে যাতে আমরা ঠিক করে চ্যালেঞ্জটাকে গ্রহণ করতে পারি, যাতে আমরা ঠিক করে উতরে দিতে পারি, সেজন্য আমাদের প্রচুর স্বাধীনতাও দিয়েছিল। আজকে তো একটা শুক্রবার শেষ হয়ে আসছে, একদিন বাদে অল্প অডিয়েন্স, কিন্তু যারা দেখছিলেন তাদের তো বললেন ভালো লেগেছে। আর এর আগেও হল ভিজিটে এসেছি, তখন তো অডিয়েন্স খুব খুব একদম ভীষণ উষ্ণ একটা অভিনন্দন পেয়েছি, উষ্ণ কতগুলো প্রতিক্রিয়া পেয়েছি, খুব ভালো।
দারুণ লাগছে। পঞ্চাশ দিন আজকাল পূর্ণ হলে তো আমরা ভীষণ খুশি হই। তো আমাদের ছবিটা যে একটু অন্য ধরনের ছবি, বুড়ো বুড়িকে নিয়ে, তা সত্ত্বেও লোকের এত ভালো লেগেছে, সেটাতে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, একই কথা যে আমরা সত্যি সত্যি ভাবিনি যে মানুষ হলে সিনেমাটা এতটা দেখবেন, যে পঞ্চাশ দিন অবধি আমরা টানতে পারবো গোটা জিনিসটাকে। ইনফ্যাক্ট মানে প্রথম তিন সপ্তাহ মানে এতটাই সব জায়গায় এতটাই হাউসফুল ছিল যে সেটা আমাদের সকলকে একদিকে প্রচন্ড আনন্দ দিয়েছে, কিন্তু তার সঙ্গে একটুখানি আমাদের মানে চমৎকৃতও করেছে, সারপ্রাইজও করেছে আর কি। এবং সেইটারই ওপর বেস করে আমার মনে হয় এতগুলো দিনের পথ চলাটা সুবিধে হয়েছে আর কি। আর সাউথ সিটিতে বিশেষ করে টানা পঞ্চাশটা দিন, একদম প্রথম দিন থেকে আজকের দিন অবধি কমপ্লিট ফিফটি ডেজ, এবং এরকম আরো বেশ কটা থিয়েটার আছে যেখানে ব্রেক পড়েনি কোনো আর কি। তো আঠাশে মার্চ থেকে ছবিটি হইচইতে স্ট্রিম করতে আরম্ভ করছে। তো তার আগে আমাদের মনে হলো যে আমি আর রিনাদি যদি একবার আসতে পারি দর্শকদের সামনে, তারা এত ভালোবাসা দিয়েছেন আমাদের সকলকে, এবং আমাদের বিশ্বাস যে যখন হইচইতে ছবিটি দেখানো আরম্ভ হবে আর এই মাত্র কয়েকদিন পর থেকে, এক সপ্তাহ পর থেকে, তখন মানুষ আরো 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 ছবিটি দেখবেন। এবং যারা দেখে উঠতে পারেননি বা যারা বিদেশে থাকেন, তারা অন্য দেশে থাকেন, অন্য শহরে থাকেন, যারা দেখে উঠতে পারেননি তারা দেখতে পাবেন।
দেখতে পাই
সেই কারণেই একবার এই পঞ্চাশতম দিন এবং হইচইতে যে আসছে এটি একসঙ্গে সেলিব্রেট করার জন্য, উদযাপন করার জন্য একবার আসা।
সেলিব্রেট। অঞ্জন থাকতে পারলো না, এটা আমাদের কাছে খুব দুঃখের। ও শুটিং করছে বোলপুরে, সেই জন্য পারলো না। দিদি থাকবে, অঞ্জন থাকবে,
ওই বাবা, সেটা সেটা তো সেটা সেটা তো ওনাদের বদান্যতা, যদি ওনারা আবার যদি লাভলি, খুব ভালো, তাহলে তো খুবই ভালো হয়।
আমি তোকে একটা গল্প দেবো।
মাসে যদি আমার ইনফ্যাক্ট এটা বলে রাখা জরুরি, আমি আগেও বলেছি অনেকবার যে এই ছবিটি এই রাত তোমার আমারের স্ক্রিপ্টটা শেষ ফাইনাল যে চেহারাটা আমরা শুট করেছি সেটার ক্ষেত্রে রিনাদির একটা অসামান্য এবং অনেকটা অবদান আছে। তো সেই কারণে সত্যি সত্যি যদি রিনাদি একটা যদি গল্প ভেবে দেন এবং সেটা যদি আমরা করতে পারি, তার থেকে ভালো কিছু হবে না। এখানে অঞ্জনদাকে আমি সত্যি সত্যি মিস করছি। অঞ্জনদার এটা ব্যাপারে একটা এক্সপার্ট কমেন্ট থাকতো নিশ্চয়ই, কিন্তু অঞ্জনদা বিং অঞ্জনদা, অঞ্জনদা অনেকটা মানে অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না অঞ্জনদাকে, দেখবে কেউ হ্যাঁ এলিউসিভ স্লিপ করে করে বেরিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জন একটু ইলুসিভ
বাট অঞ্জনদাও ভীষণই খুশি, সত্যি শুট করছে, অনেকবার এসছে, অনেকবার করেছে, ইনফ্যাক্ট বোধ হয় আমার থেকেও বেশি করেছে অঞ্জনদা হল ভিজিট, এবং অত্যন্ত খুশি আমাদের মধ্যেই অঞ্জনদা।
না, কিন্তু সত্যি শুটিং করছে, কিন্তু ও এসছে অনেকবার, হল ভিজিটও করেছে।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই খুশির মুহূর্তটা আমাদের সঙ্গে এসে শেয়ার করে নেওয়ার জন্য।
দেখে নিলেন কেমন করে উদযাপন করা হলো এই রাত তোমার আমারের পঞ্চাশ দিনের সেলিব্রেশন এবং কি বললেন পরিচালক এবং অভিনেত্রী। ছবিটি কি আপনারা দেখেছেন? দেখলে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেল।